কুষ্টিয়ার কুমারখালীতে প্রায় দেড়শ বছরের ঐতিহ্যবাহী গাজীকালু চম্পাবতী মেলা বসানো নিয়ে জামায়াত ও বিএনপির নেতাকর্মীদের মাঝে পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের হোগলা চাপাইগাছি বাজারে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত এগারো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও জামায়াত নেতাকর্মীদের বিরুদ্ধে মেলায় আগত দোকানপাট ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। তবে মেলায় হামলা, ভাঙচুর ও সংঘর্ষ নিয়ে উভয় পক্ষের পাল্টাপাল্টি বক্তব্য পাওয়া গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সতেরো মে মেলা শুরু হওয়ার কথা ছিল। ইতোমধ্যে বিভিন্ন এলাকা থেকে আসতে শুরু করেছেন ব্যবসায়ীরা। তবে মেলায় অশ্লীল কর্মকাণ্ড ও জুয়া খেলার অভিযোগ তুলে মেলা বন্ধের দাবি তোলেন জামায়াত ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আর প্রশাসনের অনুমতি না মিললেও বিএনপির সমর্থকরা মেলা বসানোর চেষ্টা করেন। এ নিয়ে মঙ্গলবার বিকেল থেকে এলাকায় উভয় দলের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা দেখা দিলে পুলিশ দফায় দফায় টহল দেন। তবুও এক পর্যায়ে সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষের ঘটনা ঘটে। ব্যবসায়ীদের অভিযোগ, জামায়াত শিবিরের কয়েক নেতাকর্মীরা দেশীয় অস্ত্র, হাঁসুয়া, রামদা, লাঠিসোঁটা নিয়ে অন্তত ত্রিশটি দোকানে হামলা, ভাঙচুর, লুটপাট চালিয়েছে। এদিকে সংঘর্ষের কয়েকটি ভিডিও এসেছে আইবিটিভির হাতে। সেখানে দেখা গেছে, জামায়াত নেতাকর্মীদের হাতে বিভিন্ন দেশীয় অস্ত্র, চলছে ইটপাটকেল নিক্ষেপ। এ সময় হামলা ও লুটপাটের অভিযোগ অস্বীকার করে জগন্নাথপুর ইউনিয়ন ওলামা পরিষদের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বলেন, মেলায় অশ্লীল কর্মকাণ্ড ও জুয়ার আসর বসানো হয়, সেজন্য প্রশাসন অনুমতি দেননি। তবুও বিএনপি ও মেলা কমিটি মেলার আয়োজন করেছেন। আমরা মেলার বিষয় জানতে গেলে প্রতিপক্ষরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে। আমি সহ আমাদের অনেকেই আহত হয়েছেন। থানায় মামলা করা হবে।
ঐতিহ্যবাহী চাপাইগাছি মেলা হচ্ছে, ওটা হলো ইসলামী শরীয়ত মতে হচ্ছে ওটা হচ্ছে শিরকের শিরক। এই জন্য এই Bangladesh জামাত ইসলাম এর পক্ষ থেকে জগন্নাথপুর জগন্নাথপুর ইউনিয়নের পক্ষ থেকে ওইখানে ওই মেলাটাকে মানে না হতে দেওয়ার জন্য আমরা বাধা মানে ঐক্যবদ্ধভাবে বাধা সৃষ্টি করি, কিন্তু তারপরে ওরা হচ্ছে নাচ গান মানে জুয়া খারাপ কিছু এইগুলো হচ্ছে চালু করতে চায়।
তবে অভিযোগ অস্বীকার করে বিএনপির সমর্থক ও খোকসা সরকারি কলেজের প্রভাষক শারাফাত সুলতান বলেন, জামায়াতের শত শত লোকজন আমাদের ওপর অতর্কিতে হামলা চালিয়েছে, দোকানে ভাঙচুর ও লুটপাট করেছে। বিচারের আশায় থানায় মামলা করব।
Kumarkhali থানার ওসি মোহাম্মদ সোলায়মান শেখ বলেন, মেলা বসানো নিয়ে দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এখন এলাকার পরিবেশ শান্ত আছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সতেরো তারিখে মানে থেকে শুরু হওয়ার কথা ছিল এবং আইন শৃঙ্খলা বিভিন্ন দিক পর্যালোচনা করে আমরা নেগেটিভ রিপোর্ট দিই। তারপরেও একটা পার্টি মেলার আয়োজন করতেছিল, অ্যারেঞ্জমেন্ট করতেছিল। তো প্রতিপক্ষ মেলায় যে দুই পক্ষের মধ্যে মারামারি হয় এবং চার পাঁচজন আহত আছে। না, এ পর্যন্ত কেউ মৌখিকভাবে বা লিখিতভাবে কোনো এই ধরনের কোনো অভিযোগ দেয় নাই। আমি এখন পর্যন্ত কোনো রাজনৈতিক পরিচয় পাইনি, তো আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো যে রাজনৈতিকভাবে এটা কারা কারা জড়িত আছে।
I B T V U S A, New York.